This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, আপনারা হয়তো সকলেই জানেন যে খুব শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। যেমন আমরা নিউজ চ্যানেলগুলোতে দেখতে পাচ্ছি যে ১লা নভেম্বর থেকেই কিন্তু আমাদের এই যে পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে আমরা বলছি ভোটার ভেরিফিকেশন। তো এই ভোটার ভেরিফিকেশন শুরু হয়ে গেলেই কিন্তু আপনারা দেখবেন যে ভোটার ম্যাপিং সম্পূর্ণ হয়েছে। সেই ভোটার ম্যাপিংয়ে কিন্তু পরিষ্কার করে দেখানো হয়েছে যে 2025 সালের যে ভোটার লিস্ট, সেটার সাথে 2002 সালের ভোটার লিস্টের কিন্তু অনেকটাই গরমিল রয়েছে, যার জন্য কিন্তু অনেক অনেক মানে লক্ষ লক্ষ কিন্তু ভোটার কার্ড বাতিল হবে। তাহলে আপনারা আপনাদের যে ডকুমেন্ট ভেরিফিকেশন বা SIR verification বা ভোটার ভেরিফিকেশন করাবেন, কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে আপনারা সকলেই জানেন। আমরা যখন দেখেছিলাম বিহারের ক্ষেত্রে কিন্তু SIR শুরু হয়েছিল, তখন কিন্তু 11টা ডকুমেন্ট লিস্ট দেওয়া হয়েছিল। এবার অনেকেই বলবেন যে দাদা সেই ডকুমেন্ট লিস্টগুলো কি বাংলার ক্ষেত্রে থাকবে? অনেকটাই কিন্তু সিমিলার থাকবে, একটা দুটো এদিক ওদিক কিন্তু হতে পারে। কেননা প্রত্যেকটা নির্বাচন কমিশন প্রত্যেকটা মানে রাজ্যে কিন্তু স্টেটেই কিন্তু এই যে SIR করবে সেখানে কিন্তু সিমিলার কিন্তু ডকুমেন্ট রাখবে, না হলে কিন্তু এই রাজ্যে একরকম ওই রাজ্যে আরেক রকম এরকম কিন্তু করবে না। তো আমরা ধরে নিতে পারি সেই 11টা ডকুমেন্ট থাকবে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাড়তি হিসাবে বা বাংলার ক্ষেত্রে বাড়তি হিসাবে কিন্তু ওই যে সিএর যে সার্টিফিকেট সেটা কিন্তু কাজে লাগতে পারে। কারণ আমরা কিন্তু দেখেছি বারংবার অমিত শাহজিকে বলতে যে যদি আপনি হিন্দু হয়ে থাকেন, আপনি যদি পার্সি হয়ে থাকেন, আপনি যদি বুদ্ধিজমের হয়ে থাকেন, আপনি এই ছটা যে সম্প্রদায়ের কথা বলা হয়েছে সেই ছটা সম্প্রদায় থেকে যদি বিলং করেন তাহলে আপনি কিন্তু ভারতীয় নাগরিক পাওয়ার যোগ্য বা সিএ এর মাধ্যমে আবেদন করার যোগ্য। তার জন্য কিন্তু আপনাদের যে সিএ নিয়ম রয়েছে সেটা মানতে হবে এবং সেটা মানলেই কিন্তু আপনি সিএতে আন্ডারে যদি চলে আসেন তাহলে SIR এর ক্ষেত্রে আপনার ভোটার ভেরিফিকেশন কিন্তু কোনোভাবেই বাদ পড়বে না। হ্যাঁ, কিছুদিনের জন্য পেন্ডিং থাকতে পারে যে আপনি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পেলে আপনার যে ভোটার ভেরিফিকেশন সেটা মানে সম্পূর্ণ হবে, না হলে কিন্তু আপনার যে ভোটার ভেরিফিকেশন সেটা সম্পূর্ণ হবে না। কেননা আমরা দেখেছি সিএর মাধ্যমে যারা আবেদন করে ভারতীয় নাগরিকত্ব অলরেডি পেয়ে গেছে, যারা ভারতীয় নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা তাদের কাছে রয়েছে, তো তাদের কাছে তো এই SIR verification বড় কিছু নয়, কেননা তারা অলরেডি ভারতীয় নাগরিক হয়ে গেছেন। তো সেক্ষেত্রে তাদের কিন্তু কোনোভাবেই বাদ পড়বে না। এবার অনেকেই বলবেন দাদা কয়েকটা মানে ডেট অফ বার্থ বা বয়সের বা জন্মর তারিখ অনুযায়ী যে ডকুমেন্ট লাগছে সেটা কী কী? হ্যাঁ, SIR এর ক্ষেত্রে কিন্তু তিনটা স্ল্যাব রয়েছে। যেমন 1987 সাল থেকে যদি 2004 সালের মধ্যে আপনাদের জন্মগ্রহণ হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের কিছু ডকুমেন্ট আলাদা লাগছে, এবং আপনাদের 4 সালের পরে যদি জন্মগ্রহণ হয়ে থাকে সেক্ষেত্রে আলাদা আলাদা ডকুমেন্ট লাগছে। আর যদি 1987 সালের আগে আপনার জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে কিন্তু আলাদা আলাদা ডকুমেন্ট লাগবে। এবার কী কী লাগবে আমি আপনাদের একটু ডিটেলসে বলি। যেমন 1987 সালের আগে যেসব ব্যক্তিরা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র নিজের বা সেলফ ডকুমেন্ট দিলেই কিন্তু হয়ে যাবে, কোনো রকম বাবা মায়ের ডকুমেন্ট কিন্তু লাগবে না। যদি ধরুন আমার 1987 সালের আগে জন্মগ্রহণ হয়েছে, আমার বাবা মা বাংলাদেশি রয়েছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কেননা আমার শুধুমাত্র ডকুমেন্টটা দিলেই হবে, বাবা মায়ের ডকুমেন্ট কিন্তু চাওয়া হয়নি। কিন্তু আমরা যদি পরবর্তী স্ল্যাবটা দেখি, অর্থাৎ 1987 থেকে 2004 সাল অবধি দেখি, তাহলে 2004 সাল অবধি যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিজের তো ডকুমেন্ট লাগছেই এবং সাথে কিন্তু বাবা অথবা মা যে কোনো একজনের ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে হবে। এবং 2004 সালের পরে যাদের জন্মগ্রহণ রয়েছে তাদের নিজের তো একটা ডকুমেন্ট লাগবেই এবং সাথে কিন্তু বাবা মা উভয়ের কিন্তু একটা করে ডকুমেন্ট দিতে হবে। আশা করি এবার আপনারা তিনটা স্ল্যাব বুঝতে পারছেন যে কোন ডেট অফ বার্থের ক্ষেত্রে বা কখন কখন জন্মগ্রহণ করলে কী কী ডকুমেন্ট আপনাদের লাগতে পারে। এবার আপনারা বলবেন দাদা 11টা যে ডকুমেন্ট লিস্ট দেওয়া হবে সেই 11টা ডকুমেন্ট লিস্টের মধ্যে ধরুন কোনোটাই আপনার কাছে নেই, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে 2002 সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই 2002 সালের ভোটার লিস্টটা আপনাকে চেক করতে হবে। যদি আপনারা দেখেন 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে বা আপনার বাবা মায়ের নাম রয়েছে বা আপনার দাদু দিদার নাম রয়েছে, সেক্ষেত্রে যাদেরই নাম থাকুক না কেন সেটাকে কিন্তু আপনারা মার্ক করে আপনার কাছে পেজটা রাখতে পারেন, তাহলেই কিন্তু আপনার যে ভেরিফিকেশন সেটা সম্পূর্ণ হয়ে যাবে। সেক্ষেত্রে কোনো রকম ওই 11টা ডকুমেন্টের মধ্যে একটাও কিন্তু আপনাকে দিতে হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আপনারা অনেকেই বলবেন যে দাদা তাহলে 11টা ডকুমেন্ট কি কি সেটা যদি একটু বলে দেন। দেখুন এর আগে আমি অনেকবার আপনাদের দেখিয়েছি যে 11টা ডকুমেন্ট কি কি, তো আমি আবারও আপনাদের বলে দিচ্ছি যে 11টা ডকুমেন্ট কিন্তু কি কি বলা হয়েছে। আপনাদের সুবিধার্থে আমি এই স্ক্রিনশটটা লাগিয়ে দেবো, মানে সাইডে আপনারা দেখতে পাবেন যে কি কি ডকুমেন্ট কিন্তু চাওয়া হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে SIR এর ক্ষেত্রে বলছে যে কি কি নথি প্রয়োজন। দেখুন বিহারের ক্ষেত্রে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন, অন্যান্য রাজ্যেও কিন্তু এই SIR হলে নথির সংখ্যা একই থাকবে বলেই মনে করেছে এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আধিকারিকরা, কারণ তা না হলে কমিশনারের নিরপেক্ষতা কিন্তু নিয়ে প্রশ্ন উঠবে। যে 11টি নথির কথা উল্লেখ করা হয়েছে সেগুলি হলো, এবার আমি আপনাদের পরপর বলি। 1 নম্বরে রয়েছে যে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারি কর্মচারী যদি হয়ে থাকেন বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই যে পরিচয়পত্র সেটা দিয়ে কিন্তু আপনারা SIR verification করাতে পারবেন। আমরা যদি দ্বিতীয় নম্বরে দেখি, দ্বিতীয় নম্বরে বলা হয়েছে আপনার নামে 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো সরকারি, কেন্দ্র সরকার হতে পারে বা রাজ্য সরকার হতে পারে, সেটার যদি নথি থাকে, যেমন ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, পোস্ট অফিস হতে পারে, LICর নথি হতে পারে, যে কোনো একটা থাকলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। তৃতীয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি জন্মের শংসাপত্র, অর্থাৎ আপনার কাছে যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে, বার্থ সার্টিফিকেট থেকে থাকে, সেটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে এই যে SIR verification সেটা কিন্তু সম্পূর্ণ করাতে পারবেন। তারপরে 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি বৈধ পাসপোর্টের কথা বলা হয়েছে। 5 নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত যে সার্টিফিকেট রয়েছে, যেখানে কিন্তু আপনার জন্মের সাল এবং তারিখের উল্লেখ রয়েছে, সেই রকম ডকুমেন্ট কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে যদি আমরা দেখি সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী আপনার যদি শংসাপত্র থেকে থাকে বা রেসিডেন্টাল যে সার্টিফিকেট সেটা যদি আপনার কাছে থেকে থাকে সেটা দিয়েও হয়ে যাবে। তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং অন্যান্য অগ্রসর যে শ্রেণীভুক্ত রয়েছে অর্থাৎ OBC, এই যে মানে সার্টিফিকেট, সেটাও যদি আপনার থেকে থাকে কাস্ট সার্টিফিকেট, তাহলেও কিন্তু হয়ে যাবে। তাছাড়া 8 নম্বরে আমরা দেখতে পাচ্ছি জাতীয় নাগরিক পুঞ্জি অর্থাৎ এনআরসি তালিকায় যদি আপনার নাম থাকে তাহলেও আপনারা কিন্তু SIR verification করাতে পারবেন। 9 নম্বরে আমরা দেখতে পাচ্ছি বনাঞ্চলের যে অধিকারের শংসাপত্র, সেটা যদি আপনার কাছে থেকে থাকে সেটার ক্ষেত্রেও কিন্তু আপনারা অনায়াসে আপনাদের SIR verification করতে পারবেন। এবং আমরা দেখতে পাচ্ছি 10 নম্বরে বলা হয়েছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক যে রেজিস্টার সেটা দিয়েও কিন্তু আপনারা SIR verification করাতে পারবেন। এবং লাস্ট বলেছে 11 নম্বরে যে সরকার প্রদত্ত জমি, বাড়ি, দলিল, পর্চা, খতিয়ান ইত্যাদি যদি আপনার কাছে থেকে থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা এই SIR verification করাতে পারবেন। তাহলে এই হলো টোটাল 11টা ডকুমেন্ট যাদের কাছে 2002 সালের লিস্টে নিজের বা বাবা মায়ের বা দাদু দিদার নাম নেই, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার তাহলে কথা হচ্ছে কিভাবে তাহলে এই SIR প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। দেখুন, এই SIR প্রক্রিয়াটা আপনারা সকলেই জানেন যে প্রথমত প্রি প্রিন্টেড একটা ফর্ম কিন্তু আপনাদের দেওয়া হবে, সেই ফর্মটা কিন্তু আপনারা ফিল আপ করবেন। কিছু কিছু জিনিস আগে থেকে ফিল আপ থাকবে এবং বাকি কিছু জিনিস আপনাকে ফিল আপ করতে হবে এবং আপনার একটা কালার ছবি সেখানে অ্যাটাচ করতে হবে। আমি আপনাদের দেখিয়েছি এর আগে এবং পরবর্তীতে আরও সেই ফর্মগুলো যখন ফিল আপ করানো হবে তখন আমি আপনাদের নির্ভুলভাবে কীভাবে ফিল আপ করতে হয় সেটাও দেখিয়ে দেবো। এবং সেই ফর্মটার সাথে আপনার যে ডকুমেন্ট যেটা প্রয়োজন, যেমন আমি আপনাদের বললাম জন্মের তারিখ অনুযায়ী কাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগবে, সেই ডকুমেন্টগুলো অ্যাটাচ করে আপনাকে কিন্তু জমা করতে হবে। ফর্ম কোথায় পাবেন? ফর্ম আপনাদের বাড়ি বাড়ি কিন্তু বিএলও যে অফিসার রয়েছে তারা কিন্তু আসবে, বা এমন হতে পারে যে আপনার পাড়ায় কোনো স্কুল রয়েছে বা কোনো চায়ের দোকানে বসে তারা কিন্তু বললো যে এখান থেকে আপনারা ফর্মগুলো কালেক্ট করে নিয়ে যান এবং কালেক্ট করে নেওয়ার পরে আপনার ফিল আপ করে ডকুমেন্ট দিয়ে আবার এখানেই জমা করে দিন, এমনটাও কিন্তু হতে পারে। তো ম্যাক্সিমাম চান্সেস রয়েছে বাড়ি বাড়ি আসবে এবং বাড়ি বাড়ি এসেই কিন্তু আপনাদের ফর্মগুলো ডিস্ট্রিবিউট করবে, বা কোনো ছেলেপেলে দিয়ে কিন্তু দেখবেন এই যে ফর্মটা সেটা ডিস্ট্রিবিউট করে দেবে এবং পরবর্তীতে কিন্তু জমা নেওয়ার সময় বিএলও অফিসার বাড়ি থেকে এসে কালেক্ট করে কিন্তু নিয়ে যাবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যাদের 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে তাদের ক্ষেত্রে এই 11টা ডকুমেন্টের মধ্যে একটাও লাগবে না। যাদের এই 2002 সালের ভোটার লিস্টের নাম নেই তাদের ক্ষেত্রে কিন্তু এই 11টা ডকুমেন্টের মধ্যে যে কোনো একটা দিতে হবে। এবার এই 11টা ডকুমেন্টের মধ্যে যদি একটাও আপনার কাছে না থাকে তাহলে আপনি শেষ উপায় হচ্ছে আধার কার্ড। আধার কার্ড দিয়ে আপনি অ্যাপিল করতে পারবেন যে আপনার কোনো রকম ডকুমেন্ট নেই, আপনি বৈধ ভারতীয় রয়েছেন, আপনি SIR-এ বাদ পড়ে যাচ্ছেন বা আপনার ড্রাফট লিস্টে নাম আসেনি, সেক্ষেত্রে আপনি আধার কার্ড দিয়ে যখন অ্যাপ্লাইটা করবেন তখন আপনাকে কিন্তু ডবল ভেরিফিকেশন বা ডবল চেক করা হবে যে আপনি আধার কার্ডটা কীভাবে বানিয়েছিলেন, কোন ডকুমেন্ট সাবমিট করে বানিয়েছিলেন, আদৌ কি সেই আধার কার্ডটা বৈধ না অবৈধ, সেটা স্পেশালভাবে ভেরিফিকেশন করে তারপরেই কিন্তু আপনাকে এই যে SIR বা নতুন করে যে 2025 সালের আপডেটেড ভোটার লিস্ট আসবে সেখানে আপনার নাম থাকবে কিনা সেটার উপরে ডিপেন্ড করবে। আর আপনারা সকলেই জানেন NPR শুরু হতে চলেছে, অর্থাৎ 1 নভেম্বর উইকেই কিন্তু বলছে নভেম্বরের ফার্স্ট উইক থেকেই যে SIR শুরু হয়ে যাবে, যেটা কিন্তু প্রক্রিয়াটা আপনারা জানেন যে 2-3 বছর ধরে চলবে। 27-এ আমরা রিপোর্ট পাবো, যেখানে পরিষ্কার করে বলছে এবার কিন্তু ডিজিটাল মাধ্যমে করা হবে এবং এই NPR এর মাধ্যমে কিন্তু আমরা জানি যে স্মার্ট সিটিজেনশিপ যে কার্ড সেটা কিন্তু এবার দেওয়া হবে, যেটা কেন্দ্রীয় সরকার অনেকদিন আগে থেকেই বলছে, যদিও এখনও অফিসিয়ালভাবে কোনো কিছু বলেনি, কিন্তু NPR হয়ে গেলে একটা মানে মোটামুটি কতজন সিটিজেন রয়েছে, সেটা একটা বৈধ সিটিজেন কতজন রয়েছে সেটার এস্টিমেট পাওয়া যাবে বা এক্স্যাক্টলি পাওয়া যাবে, এবং সেটা দিয়েই কিন্তু ওই যে স্মার্ট সিটিজেনশিপ কার্ড সেটা কিন্তু ইস্যু করা হবে, এমনটাই কিন্তু আমরা অনেক দিন থেকে দেখে আসছি। আশা করি এটা কিন্তু খুব শীঘ্রই এবার অ্যাপ্লাই হতে চলেছে এবং অ্যাপ্লাই হয়ে গেলেই আমরা কিন্তু সিটিজেনশিপ কার্ড পেতে শুরু করব। আর যারা অবৈধ রয়েছে তাদেরকে কিন্তু এই যে SIR থেকে প্রথমত বাদ দেবে, তারপরে যখন NPR হচ্ছে তখনও তাদের নাম বাদ পড়বে এবং তাদেরকে কিন্তু পুশব্যাক করা হবে বা আইন অনুযায়ী যে ব্যবস্থা রয়েছে সেটা নিয়ে তারপরে কিন্তু পুশব্যাক, না হলে কি রয়েছে ফাইন টাইন করবে সেটা কিন্তু আমরা পরবর্তীতে দেখব। কারণ আমরা অনেকবার দেখেছি অমিত শাহজিকে বলতে যে কিভাবে তারা এই SIR প্রক্রিয়াটাকে সম্পূর্ণ করবে বা যারা ধরপাকড়ে পড়বে বা যারা অবৈধ রোহিঙ্গা অনুপ্রবেশকারী থাকবে তাদের কি ব্যবস্থা নেওয়া হবে সেটা কিন্তু আমরা পরপর পরপর দেখতে পাবো নিউজের মাধ্যমে, সেটা কিন্তু পরিষ্কার বলেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কোনো রকম যদি প্রবলেম থাকে SIR, NPR, CA নিয়ে তাহলে আপনারা comment করতে পারেন। এটা ছাড়াও কিন্তু অন্যান্য প্রবলেম থাকলে কমেন্টে বানাতে পারেন, আমি কিন্তু তৎক্ষণাৎ আপনাদের যে কমেন্টের রিপ্লাই সেটা দিয়ে দেবো। তাছাড়া কিন্তু আপনারা আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.yoobong.in সেখানেও ভিজিট করতে পারেন। সেখানে ভিজিট করলে আপনাদের যে যা প্রয়োজন, মনে করুন আপনি কিভাবে আবেদন করবেন সিএতে বা আপনি কিভাবে ভোটার ভেরিফিকেশন করাবেন সেগুলো নিয়ে কিন্তু পোস্ট রয়েছে, আপনারা বাংলায় পড়ে নিতে পারেন কিভাবে কি কিন্তু করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাছাড়াও কিন্তু আপনারা আমাদের Telegram WhatsApp গ্রুপে জয়েন হতে পারেন, সম্পূর্ণ বিনামূল্যে জয়েন হয়ে সেখানে কিন্তু আপনি আপনার যে কোশ্চিন সেটা কিন্তু করতে পারেন, সেখানে কিন্তু আমি উত্তর আপনাদের দিয়ে দেবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। ধন্যবাদ।